আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Mizanur Rahman, certified holistic health coach. আজকে দেখাবো কিছু Free Hand Exercise, এটা বিগিনার্সদের জন্য। হ্যাঁ, সো যারা আমরা ওয়েলনেস মোমেন্ট শুরু করছি, মানে নিজেদের ভালোর জন্য, নিজেদের সুস্বাস্থ্যের নিশ্চিত করার জন্য, সো তাদের জন্য কিছু এক্সারসাইজ আজকে দেখাবো। এখন দেখেন, সুস্থতার অন্যতম একটা বড় অনুষঙ্গ হচ্ছে এক্সারসাইজ। কারণ কি জানেন? কারণ এক্সারসাইজের মাধ্যমে আমাদের বডির মুভমেন্ট, বডির ফ্লেক্সিবিলিটি বাড়ানো, এটা হচ্ছে প্রাথমিক উদ্দেশ্য। দ্বিতীয় হচ্ছে আমাদের রক্ত চলাচল, হ্যাঁ, রক্ত চলাচলকে গতিশীল করতে, হার্ট হেলথ ভালো করতে, তারপর আমাদের যে পেটের ডাইজেস্ট সিস্টেমের যে বাউল মুভমেন্ট বলে আর কি, মানে আমাদের যে পুপসগুলো মুভমেন্ট করে, এই মুভমেন্টটা ক্লিয়ার করার জন্য এক্সারসাইজটা জরুরি। তো আজকে যে এক্সারসাইজটা দেখাবো এটা একান্ত বিগিনার্সদের জন্য, যারা কেবল শুরু করতেছেন, পাশাপাশি যাদের ওয়েট বেশি। হ্যাঁ, সো ওয়েট বেশি অবস্থায় আপনি অনেক লম্পঝম্প করতে পারবেন না, কারণ লম্পঝম্প করলে আপনার ইনজুর হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এগুলো একদম একদম খুবই স্বাভাবিক একটা এক্সারসাইজ। সো সবাই একটু দেখবেন। আমি মোটামুটি এক্সারসাইজ শেষ করে আপনাদের জন্য ভিডিওটা করতেছি। সো এখানে জাস্ট বিগিনার্স লেভেলের কিছু দেখাবো। আমি হয়তো 10টা করে করব, আপনারা 20টার সেট বা 30টার সেট, মানে 20 বার 30 বার করে এক সেট, 2 সেট, 3 সেট যেরকম পারেন আর কি, ওগুলা করবেন আর কি। এটা জাস্ট বিগিনার জন্য। তো প্রথম যেটা, সেটা হচ্ছে যে আমাদের স্ট্রেচিং করা আর কি, হ্যাঁ, বডির রক্ত চলাচলটা যাতে মোটামুটি একটু ভালো হয় এই জন্য করা। এটা হচ্ছে এরকম, দেখেন এরকম আপনি হয়তো 10 বারের মতো করলেন। আচ্ছা, তারপর একটু এইভাবে একটু হাত সামনে 10 বার, পেছনে 10 বার। আমি সবগুলা একটার পর একটা করব, কারণ এগুলা আমার আসলে করা শেষ। হ্যাঁ, সো আমি জাস্ট করব। এটা একটা করা যেতে পারে, এটা হচ্ছে স্ট্রেচিং। হ্যাঁ, সো এখানে কি হবে, আপনার হার্টের রেট একটু বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়বে। তারপর আর একটা ফ্লেক্সিবিলিটি আছে, সেটা হচ্ছে এটা স্ট্রেচিং আর কি। সবগুলা, প্রথমটা হচ্ছে স্ট্রেচিং, এই যে এটাও খুব সহজ, খুব বেশি লম্পঝম্প আসলে প্রয়োজন নাই। এগুলো সব স্ট্রেচিং। আরও অনেক স্ট্রেচিং আছে, তো প্রাথমিক অবস্থায় আপনারা এগুলা করলেই চলবে। আর এখন হচ্ছে ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ, যেগুলো খুবই সহজ, যে কেউ করতে পারবেন। আপনার ওয়েট যাই থাকুক আপনি মোটামুটি করতে পারবেন। প্রথম 1 নম্বর ব্যায়াম দেখেন, এভাবে হচ্ছে 10, 20 বা 30, এটা একটা করে সেট করবেন। সেট করে আপনি 1 সেট, 2 সেট, 3 সেট এভাবে করবেন আর কি। হ্যাঁ, সো তারপর এটা একটা গেল, মানে এটা হচ্ছে লেফট রাইটের মতো। দ্বিতীয়টা হচ্ছে এটা, জাস্ট হাঁটুটাকে যতদূর সম্ভব আপনি উপরে উঠায় রাখবেন। উপরে উঠায় যদি এভাবে পারেন একটু মুভমেন্ট করবেন।
এটা চেষ্টা করবেন 2 সেকেন্ড বা 3 সেকেন্ড অ্যাটলিস্ট ধরে রাখার জন্য। প্রথম অবস্থায় হয়তো নাও হতে পারে, ব্যালেন্স ধরে রাখা হয়তো প্রথম অবস্থায় কষ্ট হতে পারে, বাট আপনি যদি কন্টিনিউ করেন এটা কিন্তু খুবই সহজ। এটা একটা গেল, ঠিক আছে। তারপর হচ্ছে আর একটা দেখাবো, এটা ইয়োগারও পার্ট বলতে পারেন, আবার এক্সারসাইজও হবে। এটা হচ্ছে এটা হচ্ছে মাজা, তারপর হচ্ছে আমার পেট, সব জায়গায় খুব ভালোভাবে এক্সারসাইজটা হয়। ভালো করে একটু দেখেন, এই যে এভাবে আমি আমার টোটা টাচ করতে পারতেছি, কারণ আমি কন্টিনিউয়াসলি ব্যায়াম করি। প্রথম অবস্থায় হয়তো আপনি আপনার টো টাচ করতে পারবেন না, হ্যাঁ, বাট কন্টিনিউয়াসলি করলে আমার মতো আপনি পারবেন। তারপর যতটুকু সম্ভব পিছনের দিকে আমরা নিব, হ্যাঁ, সামনে পিছনে, সামনে পেছনে, সামনে পিছনে। খুবই সহজ, খুবই সহজ। বা প্রথম দিকে একটু মানে কষ্ট হইতে পারে, টো ছুঁতে পারবেন না বা পিছনে খুব বেশি হেলতে পারবেন না, ইভেন একটু মাথাও ঘুরতে পারে, তবে জাস্ট ব্রেক নিয়ে নিয়ে করবেন। তারপরে হচ্ছে এটা হইতে পারে, যতদূর সম্ভব হেলায় রাখবেন। এইভাবে আপনি 20, 30 এরকম সেট করবেন, হ্যাঁ, যতদূর সম্ভব আপনি হেলাবেন। সো আপনার এটা সাইডের জন্য খুবই উপকার হবে, হ্যাঁ, একদম জায়গায় দাঁড়িয়ে ব্যায়াম, জায়গায় দাঁড়িয়ে ব্যায়াম খুবই সহজ, ঠিক আছে। এইভাবে আপনি 20টা বা 30টার একটা সেট করবেন এবং আপনি 1 2 3, হ্যাঁ, চেষ্টা করবেন 2টা করে অ্যাটলিস্ট সেট দেওয়ার জন্য। এটা একটা গেল, এটা কিন্তু খুবই সহজ। আর একটা খুব সহজ দেখাচ্ছি, এটা হচ্ছে পুরা বডি একটু মানে আমি দেখাচ্ছি, দেখেন, এটাও খুবই সহজ। এভাবে আপনি হাতটা বুক বরাবর করবেন, তারপর যতটুকু সম্ভব মোচড় দিবেন আর কি বডিটাকে। আপনি যতটুকু পারেন আর কি, জোর করবেন না, কোনো জিনিসই জোর করবেন না, কারণ আমাদের এক্সারসাইজের প্রথম টার্গেট হচ্ছে আমাদের বডির ফ্লেক্সিবিলিটিটা বাড়ানো। কারণ আপনার বডি ফ্লেক্সিবল না করতে পারলে আপনি এক্সারসাইজ কন্টিনিউ করতে পারবেন না। সো এক্সারসাইজ শুরুর প্রাথমিক টার্গেট হচ্ছে বডির যাতে মুভমেন্টটা ক্লিয়ার হয়ে যায়। কারণ আমি এক্সারসাইজ না করতে করতে যেটা হয় আমরা, সেটা হচ্ছে আমাদের <laughs> মানে জং ধরে যাওয়ার মতো অবস্থা, বডি পার্টসে জং ধরে যায়, মানে সব মুভমেন্ট ইচ্ছা করলে আপনি করতে পারবেন না আর কি, হ্যাঁ। সো যখন আমরা শুরু করবো, কন্টিনিউয়াসলি করবো, ইনশাল্লাহ দেখা যাবে যে আপনার 5 দিন 7 দিনের মধ্যে অনেক মানে আমাদের বডি মুভমেন্ট ক্লিয়ার হয়ে গেছে, আপনার ফ্লেক্সিবিলিটি অনেক বেড়েছে আর কি, হ্যাঁ। সো এটা একটা করলাম।
তারপর হচ্ছে আরেকটা আছে, দেখাই আর কি, আমি শুধু দেখাচ্ছি। সেটা হচ্ছে এই জিনিসটাই আপনি পূর্ণাঙ্গভাবে করবেন। একটা হচ্ছে এটার একটা বৈশিষ্ট্য আছে, দেখেন আমি হাতটা একসাথে করছি এবং আমার কান টাচ করে যাচ্ছে। হ্যাঁ, আমার এই পজিশনটা আমার কান টাচ করে যাচ্ছে। এটা পেছনের দিকে হয়তো 20 বার করলেন, হ্যাঁ, তারপর যেটা হচ্ছে সামনের দিকে কিন্তু কান টাচ করবেন, কান, হ্যাঁ, কানটা অবশ্যই আপনার দুই বাহু যেন টাচ করে, এভাবে করবেন, ঠিক আছে। তো সেটা হচ্ছে, এটা হচ্ছে আপার বডির পুরো এক্সারসাইজ হয়ে যায়। আপার বডির আর একটা এক্সারসাইজ দেখাচ্ছি, এটাও খুবই সহজ, জায়গায় দাঁড়িয়ে করতে পারবেন। এই যে হাত টান করবেন, পেছনের দিকে সর্বোচ্চ লেভেলে যতটুকু সম্ভব আপনার ততটুকু যাবে। তারপর তালি, দেখেন যতটুকু সম্ভব পিছনে যাবে, আর এসে শক্তি দিয়ে হাতে তালি দিবেন। এটাও 20 বার 30 বার এরকম সেট করবেন, সেট করে এটা কমপ্লিট করে ফেলবেন। তারপর আর একটা এক্সারসাইজ দেখাচ্ছি। আসলে এগুলো সব কিন্তু দেখেন অলমোস্ট জায়গায় দাঁড়িয়ে, মানে খুব বেশি বডি মুভমেন্ট করার প্রয়োজন নেই। সো এটাও খুবই সহজ, খুবই সহজ। এই যে দেখেন এভাবে করলাম, হাঁটুটা উঁচা করলাম, হাঁটুর নিচে হাতটা দিয়ে তালি দিলাম, হ্যাঁ। সো আমি ইজিলি করতে পারতেছি, কারণ আমি এগুলো কন্টিনিউয়াসলি করতেছি, করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। বাট প্রথমে আপনার শুরু করতে একটু আনইজি হতে পারে, আপনি এত স্মুথলি এটা নাও করতে পারেন, বাট এটা খুবই ইজি হয়ে যাবে, ঠিক আছে। সো এই এক্সারসাইজগুলো খুবই সহজ বিগিনার্স হিসাবে। সো আপনারা ট্রাই করেন, ট্রাই করলে পারবেন। আমার weight loss জার্নি চলতেছে, সো আমার 500 ঘন্টার ফাস্টিং চ্যালেঞ্জ চলতেছে। সো এখনও আমার লোয়ার বডিতে অনেক চর্বি জমে আছে, এগুলো ইনশাল্লাহ থাকবে না, চলে যাবে। হ্যাঁ, ইনশাল্লাহ আগামী 30 দিনের ভিতরে অ্যাটলিস্ট 5 থেকে 10 কেজি ওজন তো কমবে ইনশাল্লাহ, কারণ আমি যেহেতু ফাস্টিং শুরু করে দিয়েছি, ফুড কন্ট্রোল আছে, এক্সারসাইজ করতেছি, তার মানে ইনশাল্লাহ কমবেই কমবে। 10 কেজি না করলেও কাছাকাছি কিছু একটা তো কমবে ইনশাল্লাহ। বাট মূল টার্গেট হচ্ছে আমাদের সুস্থতা, সুস্থতাই হচ্ছে বড় টার্গেট। ওজন যে খুব বেশি কমতে হবে ব্যাপারটা এরকম না, স্বাস্থ্যকর, আমার মাসেল ঠিক থাকতে হবে। শুধু কি আমার টার্গেট হচ্ছে চর্বি ঝরিয়ে আমার ওজনটাকে একটা শেপে নিয়ে আসা, টার্গেট শেপে নিয়ে আসা। সো সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। এখনও যারা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, ফলো দেবেন। আর ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যেহেতু অনেক কাজের, বা এটা একজন মানুষকে হেল্প করবে তার হেলথকে রিকভারি করার জন্য, সো ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।